হ্যালো বন্ধুরা, সকালের সময়টা দেখো, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। দেখো সকালের দিকটা কত সুন্দর, আমাদের এখানটায় রোদ্দুরে উঠেছে আর আকাশটা দেখো অসাধারণ লাগছে দেখতে। আর দেখো খুব সুন্দর লাগছে। তোমাদেরকে একটা জিনিস দেখাবো বন্ধুরা, সবাই দেখো আমি কি বানাই বাড়িতে বসে। তা দেখো তোমাদের সাথে একটু শেয়ার করব ভাবলাম। দেখো এগুলো হচ্ছে লটকন, এগুলো দিয়ে জিনিসটা তৈরি করব, কাটিং করা আছে। আর এগুলো হচ্ছে লটকন, মানে হাড়টার নিচে এটা ঝুলিয়ে দেবো আর কি। দেখো এখানে হলুদ পোলেন আছে, তারপর দেখো মাঝের যে ফুলটা আমি দিই হাড়ে, সেই ফুলটাও রয়েছে, হলুদ লাল সব রকমেরই আছে। যেটা যেরকম কালার বানাবো সেই অনুযায়ী সেই হারটার মধ্যে সেটিং করব আমি। এটা হচ্ছে কাটিং, এটা কাটিং দেখো এরকম করা থাকে, সেটার উপর দিয়ে আমি ডিজাইন করব। তা তোমাদের সাথে ভাবলাম একটু শেয়ার করি বন্ধুরা, প্লিজ কেউ ভিডিওটা স্কিপ করবে না, মন দিয়ে দেখবে। দেখো এটা হলুদ পোলেন, হলুদ পোলেন পুরো হার হলুদও করতে পারি, আবার লালও বানাতে পারি, মাল্টি কালারও করতে পারি। তাই তোমাদের সাথে ভাবলাম এগুলো দেখো কী কী এগুলো, এটা কি দেখো, এটা হচ্ছে আঠা। আমি যেহেতু কারেন্টে করি, এটা হচ্ছে আঠা, কারেন্টের গানও আছে। তা দেখো এই দেখো কিছু হার বানিয়েও রেখেছি। তা দেখো পুরোটা তো নিজে হাতে বানিয়ে ক্যামেরা ধরে করা সম্ভব নয়, অবশ্যই তোমাদের কাছে আমি যে হারটা বানাচ্ছি সেটাও তোমাদেরকে দেখাবো। তাই এটা দেখো একটু ভাবলাম একটু একটু শেয়ার করি কি করি আর কি সারাদিন। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি আমার বন্ধুরা, তারা একটু সাবস্ক্রাইব করে নেবে আমার চ্যানেলটাকে, বেল আইকন অল করে রাখবে, নিত্য নতুন ভিডিও ছাড়লে তোমাদের কাছে পৌঁছে যাবে। বন্ধুরা প্লিজ কেউ স্কিপ করবে না, বেশি বড় ভিডিও করিনি, সবাই দেখো। দেখো এটা হচ্ছে মাঝের ফুল, হাড়ের মাঝে যে ফুলটা দিই সেটা। আর এটা হচ্ছে কাছের ফুল, যেখানে কানে টিকলি ব্যবহার করবে যে হলুদের মধ্যে যেটা রয়েছে। আর এটা হচ্ছে জরির গোল্ডেন ফুল, জরির। এটা হচ্ছে হাড়ের মিডিলে দিই আমরা। আর এটা হচ্ছে ফিতে, হাড়ের যে ফিতে মানে টাইট করে যে গলায় বাঁধবে, এটা হচ্ছে জরির ফুল। এটাই দেখো কি সুন্দর ফুলটা দেখো। তা দেখো বেশি হয়তো শেয়ার করতে পারলাম না, তোমাদেরকে আরও কিছু দেখাবো, ইচ্ছা আছে একদিন নিজে যে হারটা তৈরি করছি সেটাও তোমাদের কাছে দেখাবো। দেখো এই যে হারগুলো বানিয়েছি, যেহেতু এগুলো চলে যাবে এখনই, তা ভাবলাম তোমাদেরকে একটু দেখিয়ে দিই হারগুলো দেখো কেমন হয়েছে। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবে কেমন কেমন হয়েছে, কমেন্ট করে জানাবে, তাহলে আমারও ভালো লাগবে যে আমার বন্ধুরা আমার ভিডিওগুলো দেখেছে, আমিও খুশি হব দেখে। আর দেখো এটা হচ্ছে ফিতে, এই ফিতেটা তো লাগবেই টিকলিতে, তারপর হাড়ের যে বেঁধে যে পরবো সেই ফিতে এইটা। এই দেখো গান, আমার গানটা পাশে রাখা আছে, এটা হচ্ছে কাটিং, এই কাটিংয়ের উপরেই ডিজাইনটা করতে হয়। তা দেখো কেমন লাগছে, সবাই কিন্তু একটু কমেন্ট করবে বন্ধুরা। দেখো একটা ভিডিও বানাতে কিন্তু অনেক কষ্ট করতে হয় গো। তা আশা করি তোমরা সবাই আমার পাশে থাকবে, আমাকে একটু ভালোবাসা দেবে। আর নতুন যারা আছে তারা সবাই আমাকে বন্ধু করে রাখবে, বেল আইকন অল করে রাখবে, নিত্য নতুন ভিডিও আসলে তোমরা জানতে পারবে। দেখো হারটা কেমন হয়েছে কমেন্ট করবে, ঠিক আছে? সময় একদমই পাই না, তাও ভাবলাম যেটুকু আছে একটু শেয়ার করি তোমাদের সাথে। তা দেখো দেখো সবই এখানে রয়েছে। ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, তাই শেয়ারও করে ফেললাম আমার বন্ধুদের সাথে, আমার ইউটিউব ফ্যামিলিকে। বেশি বড় করিনি ভিডিওটা, দেখো কেমন করে কি বানিয়েছি সেসব জিনিস সবই এখানে রয়েছে। তা সবাই ভালো থেকো বন্ধুরা, সবাই ভালো আছো, ভালো থাকবে, আমার পাশে সবাই থাকবে, আমাকে একটু সাপোর্ট করবে। দেখো সব কিছুই তো উঠে, দেখো এটা হচ্ছে কারেন্টে, এটা গান, এটার মধ্যে আঠাটা দেওয়া আছে, দেখো দেখাই যাচ্ছে। দেখো এটা দিয়েই আমি হারগুলো তৈরি করি, বুঝতেই পারছো। এদিক ওদিক তাকালে তখন না মানে ভুল হয়ে যায় আর কি। এই দেখো কাটিং এখানে আরও রয়েছে, সব সব মাল প্যাক হয়ে গেছে, কটা বাকি আছে তাই কটা তোমাদের সাথে শেয়ার করলাম, বেশি করতে পারলাম না। আবারও পরে নিয়ে আসবো নতুন হার, আরও অনেক ডিজাইন আছে, সেগুলো তোমাদেরকে দেখাবো আমি, সেগুলো করে তোমাদেরকে দেখাবো। দেখো এখন আপাতত এগুলোই করতে পেরেছি, সব চলে যায়, ঘরে রাখতে পারি না, বুঝতে পেরেছো? অর্ডার তো এখন যেহেতু বিয়ের সিজন, তাই অর্ডারের জন্য ঘরে রাখতে পারছি না মালগুলো, সব বানিয়ে সঙ্গে সঙ্গে চলে যাচ্ছে, ডেলিভারি দিতে চলে যাচ্ছে, সঙ্গে সঙ্গে হয়ে যাচ্ছে, যেহেতু দোকান ধরা রয়েছে। আর দেখো কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করবে কেমন। আমার বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা রইলো আমার তরফ থেকে, আমার ইউটিউব ফ্যামিলিকে। আর যারা নতুন আছে তারা কিন্তু অবশ্যই একটু বন্ধু করে নেবে, মানে বেল আইকন অল করে রাখবে, সাবস্ক্রাইব করে রাখবে আমাকে, নিত্য নতুন ভিডিও চাইলে তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখো হারগুলো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে কেমন কেমন হয়েছে। দেখো এক হাত দিয়ে ক্যামেরা ধরে তোমাদেরকে দেখাচ্ছি, যেহেতু যদি কেউ ধরার লোক থাকে তাহলে একটু সুবিধা হয়, যেহেতু লোক নেই এই জন্য একটু অসুবিধা হয়ে যাচ্ছে। ভিডিওটা বেশি বড় করব না, আপাতত এইটুকুই থাকবে। দেখো বেশি বড় নেই ভিডিওটা, কেউ স্কিপ করবে না, এইটুকুই অনুরোধ রইল। মন দিয়েই দেখবে ভিডিওটা সবাই, সবার কাছে একটাই অনুরোধ আমার, মন দিয়ে একটু ভিডিওটা দেখবে, বেশি বড় করিনি। দেখো কী কী জিনিস দিয়ে করছি সেগুলোই একটু তোমাদেরকে তোমাদের কাছে শেয়ার করলাম আর কি, ঠিক আছে? বেশি বড় করবো না বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, বাই বাই। আবারও চলে আসবো, টাটা, বাই বাই, ভালো থেকো।